দুলাভাইয়ের পরিবারে এক প্রকার জোর করে এসএসসি পরীক্ষার পর আমার আপুকে ওনাদের বাড়ির বউ করে নিয়েছিলেন। আপু যে সৌন্দর্যের দিক দিয়ে অনেককে ছাড়িয়ে, এটা নিশ্চয়ই বলে দিতে হবে না। সেজন্যই তো এক দেখাতেই ওকে সবার পছন্দ হয়ে যেত। আমার বাবা মা কেউ রাজি ছিলেন না, কিন্তু দাদুরও এক কথা, নাতনিকে তিনি এই পাত্রের কাছে বিয়ে দিবেন। বাবা কখনো দাদুর কথার উপর কথা বলতে পারতেন না। মা কান্নাকাটি করলেও শেষ পর্যন্ত আপুর বিয়েটা হয়েই গেল। বছর ঘুরতে না ঘুরতেই আমরা জানলাম আপু প্রেগনেন্ট। খবরটা খুশির ছিল, কিন্তু আমার মা খুশি হতে পারলেন না। যে মেয়ে ভাত রান্না করতে পারতো না, সে নাকি বাচ্চা সামলাবে, কিভাবে কি হবে? প্রথমবার মা হওয়ার অনুভূতি। সেবার যখন আপু আমাদের বাসায় আসে, তখন ওকে আর বাকি সব মেয়েদের মতোই খুশি দেখেছি। তখন আমি হাই স্কুলে শেষ করেছি। সময় যাচ্ছে, আপুর শরীর ভারী হচ্ছে। যত দিন যাচ্ছে আপু যেন কেমন রোগা হয়ে যাচ্ছিল। সাত মাসের সময় আপু একবার আমাদের বাড়ি এসেছিল। ওকে দেখে বোঝা যেত না ওর মনে কি চলছে। যতক্ষণ আমরা কাছাকাছি থাকতাম ততক্ষণ ও হাসি খুশিই থাকতো। একা হলে কেমন অন্যমনস্ক হয়ে যেত। মা হয়তো কিছু বুঝতে পেরেছিল। মা বারবার আপুকে জিজ্ঞেস করত, সব ঠিক আছে তো মা? শ্বশুরবাড়িতে তোর কোনো অসুবিধা হচ্ছে না তো? তোর স্বামী শাশুড়ি তোর খেয়াল রাখে? তুই যে এতদিন হলো এলি, জামাই তো একবারও আসলো না। মার কথা শুনে আপু হেসে বলতো, তুমি যে কি পেঁচাল পারো না মা, ও বাড়ির সবাই আমার অনেক খেয়াল রাখে। তোমাদের জামাইয়ের অফিসের কাজের যে চাপ, কিভাবে আসবে বলো তো? মা যে আপুর উত্তরে সন্তুষ্ট হতো না তা মার মুখ দেখে বোঝা যেত। সেদিন রাতে আমি আপুর সাথে শুয়েছিলাম। আগে ওর গায়ের উপর হাত পা তুলে দিলে আপু বকাবকি করত। সেদিনও নিজেই আমার হাতটা নিয়ে ওর পেটের উপর রেখেছিল। বাবু নড়াচড়া করে, বুঝতে পারছিস? দেখিস কেমন লাথি দেয়। সত্যি নড়াচড়া অনুভব করে আমি উত্তেজিত হয়ে বলেছিলাম, সত্যি বাবু নড়ছে আপু, তুমি ওর কি নাম রাখবে? এখনও ভাবিনি। তুই সুন্দর দেখে একটা নাম পছন্দ কর না, আমার দেওয়া নাম তুমি রাখবে? রাখবো না কেন? তোর ভাগ্নে ভাগ্নি হবে না? মায়ের পরেই তো খালামণির জায়গা। আমি খুশি হয়ে গেলাম। আচ্ছা, আমি সুন্দর একটা নাম রাখবো। একটা ছেলের নাম একটা মেয়ের নাম ঠিক করে রাখবো, যেটা হবে সেই নাম রাখবো। রাখিস। অনেক রাত হয়ে গেলেও ঘুম আসছিল না। আমরা দুই বোন পাশাপাশি চুপ করে শুয়ে রইলাম। অনেকক্ষণ পর খুব ক্ষীণ গলায় আপু বলে উঠল, মিতু, আমার যদি কিছু হয়ে যায় তুই আমার বাবুটাকে দেখবি? আপুর গলাটা যেন কেমন ছিল, ভয় পাইয়ে দেওয়ার মতো। আমার গা শিরশির করে উঠল, কান্না পাচ্ছিল খুব। তোমার কি হবে আপু?
কিছুই হবে না, এমনি বলছি। আচ্ছা তুই ঘুমিয়ে পড়। পরের দিন শ্বশুরবাড়ি থেকে কেউ না এলেও আপু একাই চলে গেল। তার কয়েকদিন পরে খবর এলো আপু সিঁড়ি থেকে পড়ে গেছে, ওকে হাসপাতালে নেওয়া হয়েছে। খবরটা শুনে আমার মা বাবা পাগল হয়ে হাসপাতালে ছুটল। সাত মাসেই বাচ্চা ডেলিভারি করতে হবে, নইলে মা বাচ্চা কাউকে বাঁচানো যাবে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে আমার আপু তার মেয়েটাকে পৃথিবীর আলো দেখালো, কিন্তু সেই তার মেয়েটার মুখটাও দেখে যেতে পারল না। ডাক্তার বলেছিল আপু নাকি খুব দুর্বল ছিল, বাচ্চা নেওয়ার জন্য এটা তার উপযুক্ত সময় ছিল না। তবু যদি তার ভালো দেখাশোনা হতো তাহলেও নাকি একটা চান্স ছিল। বড় মেয়েকে হারিয়ে মা যখন পাগল প্রায়, তখন আমার আপুর বলা ওই কথাটা মনে পড়ে গেল, মিতু, আমার যদি কিছু হয়ে যায় তুই আমার বাবুটাকে দেখবি। আপু আর নেই। এই পৃথিবীতে অনেক মানুষ আসে, আবার অনেক মানুষ চলে যায়। এই নিয়মটা অতীতেও চলেছে, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। আপন মানুষকে হারিয়েও আমাদের বাঁচতে হয়। আপুর মেয়েকে ওর দাদির বাড়ি মানুষেরা নিয়ে গেল। মা আমাদের কাছে রাখতে চেয়েছিল, ওরা দেবে না। এখন তন্নির বয়স ছয় মাস। নামটা আমারই দেওয়া, আপুর নামের সাথে মিলিয়ে রাখা, তামান্না তন্নি। আপুর মৃত্যুর ছয় মাসের মাথায় দুলাভাই দ্বিতীয় বিয়ে করবে, ওর বাড়ি থেকে মেয়ে দেখছে। এক সন্ধ্যায় দুলাভাইয়ের মা আমাদের বাসায় আসে তন্নিকে নিয়ে। আমি তখন আমার ঘরে। মেয়েটা পুরো তার মায়ের মতো হয়েছে। ওকে দেখলেই আপুর কথা মনে পড়ে। ওকে কোলে নিয়ে বাইরে এলে আমি শুনতে পেলাম দুলাভাইয়ের মা বলছে, আপনার বড় মেয়েকে আমি পছন্দ করে নিয়েছিলাম, ওকে আমি যথেষ্ট স্নেহ করতাম। এখন তো ও নেই, মেয়েটাও মা ছাড়া হয়েছে। আমরা যতই ওকে লালন পালন করি, মায়ের ভালোবাসা তো আর দিতে পারবো না। মিতু ওর খালা। মা আর মায়ের বোনের মাঝে কোনো পার্থক্য নেই। আমার ছেলেটারও তো বয়স বেশি হয়নি, এই বয়সেই বউ হারালো, ওর বাকি জীবনটা পড়ে আছে। বেআইন, আমি আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি, অনুরোধই বলতে পারেন। আপনার ছোট মেয়েটাকে আমার নাতনি মা করে নিতে চাই। আড়াল থেকে কথাটা শুনে আমার পায়ের নিচের মাটি নড়ে গেল। দুলাভাইকে আমি কখনো ওই চোখে কল্পনা করতে পারি না। অসম্ভব। মা বাবা রাজি থাকলেও আমি এই বিয়ে করব না। এভাবে আমি তন্নিকে আমার কাছে রাখবো, কিন্তু কোনো মতে বিয়ে না। মৃত মেয়ের এতিম মেয়ের কথা ভেবে মা বাবা গলায় জোর পেল না। ওরা আমার কথাও ভাবছিল, আবার তন্নির চিন্তাও মাথায় ছিল। সৎ মা ঘরে এলে তন্নিকে ভালো নাও বাসতে পারে। আমি অন্তত বোনের মেয়েকে কষ্ট দেব না। মা বাবার মুখের উপর আমি আমার কথা জানিয়ে দিলাম। ওদের যদি তন্নিকে পালতে কষ্ট হয় তাহলে ওদের বলো তন্নিকে আমাদের কাছে দিয়ে দিতে। আমি সারা জীবন তন্নিকে মায়ের ভালোবাসা দেব, তবুও কখনো দুলাভাইকে বিয়ে করব না। আমার পরিবার থেকে না করে দেওয়ার পর ওরা রাগ করে আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিল।
তন্নিকেও আর আমাদের কাছে দেয় না। ছয় মাস খোঁজাখুঁজির পর দুলাভাই দ্বিতীয় বিয়ে করে। তন্নির তখন এক বছর বয়স। ওকে দেখার জন্য আমার বুক পুড়ে, কিন্তু উপায় নেই। ও বাড়ির সাথে এখন আমাদের আর কোনো সম্পর্ক নেই। তার আরও সাড়ে চার মাস পর ওই বাড়ি থেকে আমাদেরকে যেতে বলা হয়। সব কিছু ভুলে গিয়ে বাবা মার সাথে আমিও ও বাড়ি যাই। গিয়ে ঘটনা যা জানতে পারলাম, দুলাভাইয়ের নতুন বউ তন্নিকে রাখতে পারবে না। অন্যের মেয়েকে সে কেন বড় করবে? বাচ্চা সামলানো কষ্ট আছে, ওসব তাকে দিয়ে হবে না। আর বিয়ের সময় নাকি কথা হয়েছিল মেয়েকে তার নানা নানির কাছে দিয়ে দিবে, তাহলে এতদিনেও কেন দিল না? এ নিয়ে দুলাভাইয়ের সাথে তার বউয়ের ঝগড়া। আমার মা তখন মামিমাকে বলেছিল, আমার নাতনিকে নিয়ে যখন আপনাদের এতই অসুবিধা, তাহলে তখনই ওকে আমাদের কাছে দিয়ে দিলেন না কেন? কেন দেব? আপনার ছোট মেয়েকে বিয়ে দিতে না করে আমাদের যে অপমান করেছেন, তারপরেও কেন দিতাম? অপমান? বড় মেয়ের সন্তানের কথা ভেবে আমার ছোট মেয়ের স্বপ্নগুলোকে মা হয়ে গলা চাপা দিতাম আমি? বড় বড় কথা বলবেন না তো, মেয়ে মানুষের আবার স্বপ্ন। তন্নিকে নিয়ে চলে আসার সময় আপুর টুকটাক কিছু জিনিস সাথে করে নিয়ে আসি। তার মাঝে আপুর ডায়েরিটাও ছিল। বাড়ি এসে তন্নিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় ডায়েরিটা আর পড়তে পারিনি। অনেকদিন পর রাতের বেলা তন্নিকে ঘুম পাড়িয়ে ডায়েরিটা হাতে নিলাম। ওটা খোলার সাথে সাথে চেনা একটা গন্ধ নাকে এসে লাগলো, আপুর গন্ধ। আপুর হাতের লেখা আমার থেকে অনেক সুন্দর ছিল। টেবিলে বসে ওর ডায়েরিটা পড়তে পড়তে আমি স্তব্ধ হয়ে গেলাম, বাকরুদ্ধ হয়ে বসে রইলাম। আমার অনেক কষ্ট, বাইরে থেকে কেউ আমাকে দেখে না বুঝলেও আমার অনেক কষ্ট। এই কষ্টগুলো আমি কাউকে বলতে পারি না। সর্বক্ষণ সুখী থাকার অভিনয় করে যেতে হচ্ছে আমাকে। ভাবি এবার বাড়ি গিয়ে মাকে সব বলবো, কিন্তু শেষ পর্যন্ত পারি না। সবাই ভাবে শ্বশুরবাড়িতে আমি ভালো আছি, অথচ আমি মোটেও ভালো নেই। রান্নাবান্না সংসারের কাজ পারি না বলে শাশুড়ি মা আমার বাপ মা তুলে যা তা কথা বলেন। এত কচি মেয়ে, তাহলে বিয়ে দিয়েছে কেন? নিজের ঘরে খুঁটি দিলেই তো পারতো। আমার ছেলের চাকরি দেখে লোভ সামলাতে পারেনি তখন। এর থেকে জঘন্য জঘন্য সব কথা আমি মুখ বুজে সহ্য করে নিই। বাবা মা জানলে নিজেদের ভুলের জন্য কষ্ট পাবেন ভেবে বলি না। লেখাগুলো পড়তে পড়তে আমার হাত পা থরথর করে কাঁপছিল। আপুর এত কষ্ট ছিল, অথচ আমরা কেউ তা বুঝিনি। আরও কয়েক পৃষ্ঠা উল্টে পড়তে লাগলাম। কিছুদিন ধরে ও বাচ্চা নেওয়ার জন্য আমার উপর ভীষণ চাপাচাপি করছে। তার বয়স হয়েছে, আমার হয়নি তো কি হয়েছে, এখনই তার বাচ্চা লাগবে। ইদানিং সে কথায় কথায় আমার গায়ে হাত তুলছে। এত চেষ্টার পরেও কেন বাচ্চা হচ্ছে না, এটা নাকি আমারই দোষ। অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। আমি কিছু বললেই গায়ে হাত তোলে। আমি কি করব বুঝতে পারি না। মাঝে মাঝে মনে হয় এই কষ্ট থেকে নিজেকে মুক্তি দেই। বাবা মা মৃত্যুর মুখ মনে পড়লে আর পারি না।
চোখে ঝাপসা দেখার ফলে বাকি লেখাটুকু আর পড়তে পারলাম না। আপুর কষ্ট আমরা কেউ বুঝিনি, বোঝার চেষ্টাও করিনি। আপু কেন সব খুলে বলেনি, কেন মানিয়ে নিতে চেষ্টা করেছিল? এই মানিয়ে নিতে নিতেই তো ও আজ আমাদের ছেড়ে চলে গেল। বাবা মা দুঃখ পাবে ভেবে নিজের কষ্টের কথা জানায়নি। ও একটা বার এটা কেন ভাবলো না ও না থাকলে বাবা মা কতটা সুখে থাকবে? যাদের কথা ভেবে নিজে মুখ বুজে সব কিছু সহ্য করেছে, আজ তাদের কষ্ট দিয়েই তো ও চলে গেল। ও এমন এক জায়গায় গেছে যেখান থেকে ওকে আর ফিরিয়ে আনা সম্ভব না। যে বাচ্চার জন্য ওই জানোয়ারটা আপুর গায়ে হাত তুলতো, আজ সেই লোকটাই মেয়েকে নিজের কাছে রাখতে পারলো না।